রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তো এটা দেখো, আজকে হচ্ছে দিওয়ালি, মানে আজকে যে ভিডিওটা আমি শেয়ার করছি তোমাদের সাথে, সেদিন ছিল দিওয়ালি, কালী পুজোর দিন। আর কালী পুজোর দিন আমাদের বাড়িতে লক্ষ্মী পুজো হয়। কালী পুজোর রাতে যে লক্ষ্মী পুজোটা হয়, মানে এই পুজোটাকে অনেকে অলক্ষ্মী পুজোও বলে বলে থাকে। তো যেটা আর কি অলক্ষ্মীর একটা ছোট পুতুল মতো বানিয়ে সেটাকে ঘরের বাইরে পুজো করা হয় এবং তাকে তারপর জলে বা কোনো গাছের নিচে তাকে রেখে দিয়ে আসা হয় ঘরের বাইরে, আর তারপর ঘরে এসে লক্ষ্মী পুজো করা হয়। তো সেই পুজোটাই আমাদের বাড়িতে হয়ে এসেছে, তো সেটাই এখন আমরা আমাদের বাড়িতে করছি। আসলে আমার বাপের বাড়িতে এই পুজোটাই হয়, আর এইটা এবছর আমরা আমাদের বোনের বাড়িতে করলাম প্রথমবার, কারণ আগের বছরে ওর গৃহপ্রবেশ হয়েছিল, তো তখন লক্ষ্মী প্রতিষ্ঠা ছিল না। আর এখনও আমরা লক্ষ্মী প্রতিষ্ঠা করিনি, কারণ বোন বেশিরভাগ সময় ঘরে থাকে না, তো সেই সেক্ষেত্রে আমরা জাস্ট পুজোটা করলাম। আর এখানে দেখো, সেদিনকেই পুজোরই সব জোগাড় জানতি আমরা করছিলাম। প্রথমে সকালে চান টান করে ফ্রেশ হয়ে গেলাম, আর আমার বরকে একটুখানি চা করে দিলাম, আর আমিও উপোস ছিলাম আর বোনও উপোস ছিল। তো সেই জন্য আমরা সকালে উঠে নিজের হাতে সব যেহেতু করতে হবে, একা আমরা দুজনেই ছিলাম, আর তো আমাদের সাথে কেউ ছিল না। আর আমার বর একটু হাতে হাতে হেল্প করছিল, বাজার হাট বা যেগুলো এক্সট্রা যেগুলো দেখবে, যখনই বাজার করা হোক বা যাই করা হোক, কিছু না কিছু পুজোর সময় ভুলেই যাই আমরা, তো সেইগুলো এনে এনে দিচ্ছিল। আর এখানে দেখো আমি চারটে নারকেল কিনে এনেছিলাম, সেটা ভালো করে বোন কুড়িয়ে দিয়েছিল, বোন আর আমি মিলে আর্ধেক আর্ধেক করে কুড়িয়েছিলাম। তো সেটারই আমি এখানে নাড়ু বানিয়ে নিচ্ছি। তো আমাদের ইচ্ছাই ছিল নিজের হাতেই নাড়ু বানিয়ে দেবো, কারণ প্যাকেটের নাড়ুগুলো না একদম ভালো খেতে হয় না, আর জানি না কবে বানানো থাকে। তো একদিকে আমি নাড়ু বানিয়ে নিচ্ছিলাম, আর একদিকে আমি সুজিটা বানিয়ে নিচ্ছিলাম। রান্নাবান্না মোটামুটি আমি সব কিছুই আমি করেছি, তো বোন জোগাড় জান্তিগুলো করে দিয়েছিল, কাটাকুটি যেগুলো থাকে, আর আমি রান্না বসিয়ে দিয়েছিলাম। এখানে দেখো একদিকে খিচুড়ি ভোগটা আমি রান্না করছি, আর একদিকে হচ্ছে এই তরকারিটা তো সবাই জানো, এটাকে লাবড়া বলে বলে, আর এইটা হচ্ছে আমাদের ভীষণ ফেভারেট। খিচুড়ির সাথে তো লাবড়া একদম পারফেক্ট কম্বিনেশন। তো সেটাই আমি এখানে সবজিটা বসিয়ে দিয়েছি রান্নায়। এখানে প্রায় আট থেকে ন রকমের সবজি আছে, কুমড়ো, শিম, শিম, আলু, বেগুন, মূলো, তারপরে শাকও দিয়েছিলাম আমরা, একটু পালং শাক দিয়েছিলাম, একটু পুঁই শাক দিয়েছিলাম। তো অনেক রকমের সবজি ছিল, যা তোমাদের হাতের সামনে সবজি থাকবে তোমরা সব সবজি দিয়ে দেবে, খেতে কিন্তু অসাধারণ হয়। যত বেশি সবজি থাকবে তত বেশি স্বাদ হবে। আর লাস্টে একটুখানি আমি নারকেল বাঁচিয়ে রেখেছিলাম, তো সেই নারকেলটাই আমরা এর মধ্যে তরকারির মধ্যে আমি দিয়ে দিলাম। খেতে কিন্তু অসাধারণ হয়েছিল, একটু হালকা ঝাল ঝাল আর হালকা মিষ্টি মিষ্টি, একদম পুরো মিষ্টি করলে লাবড়া আবার ভালো লাগে না।
যেহেতু গোবিন্দভোগ চালের খিচুড়ি ছিল, তো খিচুড়ি তো একটু হালকা ভোগের খিচুড়ি মিষ্টি মিষ্টি হয়, তো তরকারিটা হালকা ঝাল রেখেছিলাম, কিন্তু বিশ্বাস করো খেতে অসাধারণ হয়েছিল। আর এখানে ততক্ষণে আমাদের এটা নাড়ুটা হালকা ঠান্ডা হয়ে গেছে, তো সেটাই বোন নাড়ুটা পাক দিয়ে নিচ্ছিল। আর এখন সন্ধে হয়ে গেছে, আমরা রেডি হয়ে নিয়েছি। আর এখানে দেখো সবাই মিলে আমরা চলে এসেছি বাইরে। তোমাদেরকে বললাম না বাইরে যে অলক্ষী পুজোটা হয়, তো ওই যে চালের পুতুলটা দেখছো, ওটা ঠাকুরমশাই আমাদেরকে বলে দিয়েছিলেন কি করতে হবে। তো বোন একটা চালের পুতুল বানিয়েছিল, সেই সেটাকেই অলক্ষী, সেটাই আর কি অলক্ষী। তো সেটাই এখানে বাইরে পুজো হচ্ছে আর কি, ঘরের বাইরে পুজো দিতে হয় ওনাকে। তো ঘরের বাইরে পুজো দিয়ে ঘরের বাইরে থেকেই ওনাকে গাছের কোনো গাছের গোড়ায় বা পুকুর ধারে রেখে দিয়ে আসতে হয়। তারপরে আবার গায়ে গঙ্গা জল ছিটিয়ে আমাদেরকে ঘরে ঢুকতে পুজো হয়, পুজোতে তারপরে বসতে হয়। তো এখানে সেটা করা হয়ে গেছে। আর আমরা এখানে চলে এসেছি পুজোতে, ঠাকুরমশাইও বসে গেছে। তো এখানে আমরা ওই প্রদীপ, একুশটা প্রদীপ যেটা জ্বালাতে হয় সেটা জ্বালিয়ে নিলাম। আর জোগাড় জানতি বলো, সব কিছু বাজার হাট বলো, আমি বোন আর আমার বর মিলেই করেছিলাম। আর এই যে মেয়েটাকে দেখছো, আমার একটা বোনের বান্ধবী হয়, ও এসেছিলো, আরও কয়েকজনকে বলেছিল, তো তাদের একটুখানি আসতে সময় লেগেছিলো, তারা একটু রাত করেই এসেছিলো সবাই। আর এখানে আমরা যেহেতু সকাল দিয়ে উপোস করেছিলাম, তো অঞ্জলি দিতে বসে গেলাম এখানে ঠাকুরের কাছে। তো আরতি হলো, অঞ্জলি দিলাম, তারপরে আরতি হলো। তো সত্যি কথা বলতে ঘরে এরকম একটা পুজো থাকলে তার মাহলটাই আলাদা হয়। যতই যাই হোক, সকাল দিয়ে আমরা ভাবছিলাম কীভাবে কি করব না করব, সব কিছু আদেপও আমরা জোগাড় করে উঠতে পারবো কি না দুজন মিলে। তো আর সত্যি কথা বলতে যা শেষ ভালো তো তার সব ভালো। তারপরে ভালোভাবেই পুজোটা আমাদের সম্পন্ন হলো। আর সেদিনকে তোমরা হয়তো ভাইকে দেখতে পাচ্ছ না, কারণ ভাইয়ের অফিস ছুটি নেই। ভাইয়ের যেহেতু মুম্বাই বেস অফিস, তো ওর দিওয়ালিতে ছুটি ছিল। তো এটা হচ্ছে কালী পুজোর দিন, আর কালী পুজোর পরের দিন দিওয়ালি। তো ওর দিওয়ালিতে ছুটি ছিল, কালী পুজোতে ছুটি ছিল না বলেও আসতে পারেনি। আর এখানে দেখো বুবুন সোনা আমাদের লক্ষ্মীর পা চেপকাবে, মানে ওটাকে আর কি লাগাবে, তো অনেকক্ষণ ধরে জেদ করছিল, তো সেটাই লাগিয়ে নিল এখানে। আর এত দুষ্টু, এত দুষ্টু, জানো তোমরা ও কিরম দুষ্টু, সবাই ওকে নিয়ে পুজোর দিনও অতিষ্ঠ। আর এখানে দেখো আমাদের পুজো হয়ে গেছে। আর আমি সবাইকে এখানে প্রসাদ তুলে দিচ্ছিলাম। সবাই বলতে আমরাই ঘরের লোকরাই কজন ছিলাম, তো সেরকম তো কাউকে বলা হয়নি ওর বন্ধুবান্ধব ছাড়া। আর আমার এত খিদে পেয়ে গেছিলো, বোন তো আগেই খেয়ে নিয়েছিল, বুবুনকে একটু খাইয়েছিল বলে ও বুবুনের পাত দিয়ে খেয়ে নিয়েছিল। কিন্তু আমার এত খিদে পাচ্ছিলো যে আমি কি বলবো, আমি কোনো ফল প্রসাদ খাইনি, জাস্ট অল্প ফল খেয়েছি নামমাত্র। তারপরেই আমি একেবারে ভোগের থালা নিয়ে বসে গেছি। সত্যি বলছি, আমি বোনকে ওটাই বলছিলাম যে এত সুন্দর খেতে হয়েছে না ভোগটার আর ওই তরকারিটা, লাবড়াটা, মানে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি নিজের তারিফ নিজেই করছি, জানি জানি, কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল খেতে। আমি এতটা এক্সপেক্ট করিনি, যেহেতু ভোগের খিচুড়ি, তো সেটা না তোমরা তো টেস্ট করতে পারবে না, কারণ সেটা আগে ভোগে দিতে হয়। তাই জন্য আমি না টেস্টও করিনি, না নুন না চিনি না মিষ্টি কিচ্ছু টেস্ট করিনি কোনো খাবারেই। সুজি বলো বা তরকারি বলো বা ভোগ বলো, সব কিছুই কিন্তু আমি আন্দাজ মতো দিয়েছিলাম, আর সব কিছুই ভালো হয়েছিল, মানে একদম পারফেক্ট হয়েছিল। তো যাই হোক, ওর বন্ধুরা তো সবাই মিলে বেশি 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 করে ভোগ খেয়েছে, মানে পেট ভর্তি করে। যাই হোক, তো দেখো এখানে সবাই মিলে আমরা এখন সোসাইটির নিচে চলে এসেছি। এখানে সবাই মিলে আমরা একসাথে বাজি ফাটাচ্ছি। তো মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এত ধোঁয়া হয়ে গেছে না, এত ধোঁয়া, শুধু জাস্ট আমরা নয়, সোসাইটির যারা ছিল সবাই নিচেই বাজি ফাটাচ্ছিল, কেউ ছাদে যায়নি। যেহেতু ছাদটা অনেকটা উঁচু, তো বাচ্চাদেরকে নিয়ে কেউ ছাদে যায়নি, সবাই নিচে আর কি বাজি ফাটাচ্ছিল। তো আমরা ওই জন্য নিচে চলে এলাম। দেখো তুমি তোমরা নিচটা দেখে বুঝতে পারবে যে কত লোক এখানে অলরেডি আগে বাজি ফাটিয়ে গেছে, তারপর এসে আমরা এখানে বাজি ফাটাচ্ছি। তো যাই হোক, আমার তো দুর্গাপুজোর থেকে কালী পুজোটাই বেশি ভালো লাগে, কারণ কালী পুজোতে আমরা বা আমার ছেলে আমরা যেভাবে এনজয় করি, আমাদের পাড়াতে বিশাল বড় করে পুজো হয়, আমরা সবাই মিলে করি। কিন্তু এবছর আর পাড়াতে আমরা থাকতে পারলাম না, কারণ আমার বোনের বাড়িতে যেহেতু এখানে আমাকে আসতে হতো, পুজো করতে হতো, ও একা করতে পারতো না, তো ওই জন্য আমাদেরকে এখানে আসতে হলো। বাট নেক্সট টাইম, নেক্সট বছর আমরা আবার ওখানেও থাকতে পারি পাড়াতে। তো এখানে দেখো, তো আমার এই কালী পুজোটা বলছিলাম না যে আমার এই বাজি ফাটানো, এই যে লাইট লাগানো, এই জিনিসগুলো না আমার ভীষণ ভালো লাগে। মানে আমি এমনভাবে এনজয় করি, আমি দুর্গা পুজোতেও এত ভালো করে আমরা এনজয় করতে পারি না। ওই ঠাকুর দেখা গরমের মধ্যে, ভিড়ের মধ্যে, তারপরে আবার ঘরে এসে আর রেস্ট নেওয়া, ব্যাস এটাই। কিন্তু বাট কালী পুজোতে নিজের ঘরে একটা পুজো, সেখানে থাকা, তারপরে এই একটা বাজি ফাটানো বাচ্চাদেরকে নিয়ে, সেটার একটা আলাদাই মজা, যাই বলো। তোমাদের কোন ফেস্টিভ্যালটা ফেভারিট আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আমার বাঙালিদের সব ফেস্টিভ্যালের মধ্যে আমার কালী পূজাটা সব থেকে ফেভারিট পুজো। তো এখানে দেখো বোন ফাটিয়ে নিচ্ছে, আর আমার ছেলে এত ভীতু যে ওকে তো মানে দু একটা মানে ফুলঝুরি ফাটিয়ে আর পাটা ফাটালো না, সব কিছু আমরাই করলাম। আর এটা হচ্ছে আমার বোনদের সোসাইটির আর কি ঠাকুর। তারপরে দেখো আমরা ছাদে চলে এলাম ফানুস ওড়াবো বলে, আর কটা রকেট ছেড়ে নিলাম। আর এখানে অমিত ফানুসটা আমাদেরকে রেডি করে দিচ্ছিল, তো আমরা ফানুস উড়িয়ে নিলাম। এই যে আমি আর ও ওড়ালাম, তারপরে ওর মানি মানে আমার বোন আর আমার ছেলে মিলে একসাথে ওড়ালো ফানুস। তো তারপরে লাস্টের ভিডিওটা তোমরা দেখতে থেকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো তোমাদের কালী পুজো কেমন কাটলালে তোমরা জানিও। আমরা তো খুব মজা করেছি, খুব এনজয় করেছি। তো আর আশা করি তোমরাও সেফলি কালী পুজোটা কাটিয়েছো ভালোভাবে। তো চলো, এটাই ছিল আমার কালী পুজোর ভ্লগ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন চ্যানেলটাকে নতুন দেখছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ দেখার জন্য। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো তোমরা সবাই। আর দেখো এখানে আমরাও একটুখানি ফটো তোলার জন্য আমরা তিনজন মিলে এখানে, ও তো ভয় পায় আমার ছেলে, তো ওকে নিয়ে হাত ধরে আমাদেরকে বাজি ফাটাতে হলো। তো যাই হোক, চলো এটাই ছিল আমার ব্লগ। তোমরা সবাই ভালো থেকো, টাটা।
ভাগো ভাগো। ও মাই গড, ইমা এটা কি হলো? ও গেছে, ওপরে গেছে। Wow! Oh my God!
ভাই এত পাশে ছিল,
ও ওয়াও! পুরো এখানে আগুন পড়ছে দেখলে।
হ্যাপি হোমস খেলিয়ে দিল এই একটাই।
উমা, এবি অসম।